নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আবারও। এই শীতে আমরা কিভাবে নিজের ফেসের এবং সারা শরীরের যত্ন নেব, রুক্ষ সূক্ষ্ম স্কিনকে কিভাবে টান টান উজ্জ্বল এবং প্রাণবন্ত নমনীয় করে তুলব তারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো কি কি উপকরণ লাগছে সেগুলো কিন্তু আমরা রান্নাঘর থেকেই পেয়ে যাব। তাহলে দেখতে থাকো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচের বাটি, তার মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো মধু, আর সঙ্গে নিয়ে নেব কয়েক ফোঁটা নারকেল তেল। দেখতেই পাচ্ছ নারকেল তেল নিয়ে নিলাম। এবার নিয়ে নেব কাঁচা হলুদ। বন্ধুরা, তোমাদের ঘরে যদি কাঁচা হলুদ না থাকে অবশ্যই কিন্তু রান্নাঘর থেকে এক চিমটি গুঁড়ো হলুদ মিশিয়ে নিতে পারো এই মিক্সটিতে। তো দেখো বন্ধুরা, আমাদের মিক্সারটা খুব সুন্দরভাবে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমরা অ্যাপ্লাই করতে চলে যাব। তো দেখো আমি নর্মাল জল দিয়ে মুখ ধুয়ে চলে এসেছি। রোজ স্নানের আগে এবং রাত্রিরে শুতে যাওয়ার আগে কিন্তু এই ট্রিক্সটা কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি প্রতিদিন। তো দেখো বন্ধুরা, এখানে মধু, নারকোল তেল আর কাঁচা হলুদের মিশ্রণটা আমি সুন্দরভাবে নিজের মুখের ওপর আগে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি তো এখানে তোমাদেরকে মুখের ওপর অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু সারা শরীর, হাতে পায়ে সব জায়গায় কিন্তু এই মিশ্রণটি তোমরা অ্যাপ্লাই করতে পারো এবং হালকা হাতে মাসাজ করে নিতে হবে 5 থেকে 10 মিনিট মুখের ওপর রেখে সুন্দরভাবে আমরা এই মিশ্রণটিকে মুখের মধ্যে এবং হাতে পায়ে সব জায়গায় কিন্তু আমরা ভালোভাবে মাসাজ করে নেবো। দেখো বন্ধুরা, পুরো মিশ্রণটা কিন্তু আমার এখানে অ্যাপ্লাই করা হয়ে গেছে, পুরো প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার 5 থেকে 10 মিনিট রেখে সুন্দর করে হালকা হাতে মাসাজ করে নেব। তো 5 থেকে 10 মিনিট আমার মুখের ওপর রাখা হয়ে গেছে, তাই জন্য আমি দেখো হালকা হাতে সুন্দরভাবে চোখের তলায়, নাকের পাশে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল সার্কেল করে সুন্দরভাবে মাসাজটা করে নেব। তোমরা যত সুন্দরভাবে মাসাজ করবে দেখবে মুখের গ্লোটা কিন্তু ততই বেড়ে চলেছে। আর আমাদের মুখে যত রকমের দাগ ছোপ, ব্রণ, ফুসকুড়ি থাকবে সেটা কিন্তু যে আয়ুর্বেদিক সম্পন্ন যে আমাদের হলুদ রয়েছে, কাঁচা হলুদ, তা কিন্তু পুরো সারিয়ে দিতে সাহায্য করবে। তো দেখো আমি মুখ ধুয়ে চলে এসেছি, একদম নর্মাল ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। তোমরা দেখো মুখটা ধোয়ার পর মুখটা কতটা গ্লো করছে, তোমরা নিজের চোখেই দেখে নাও। এরপরেও কিন্তু শেষ হয়নি, আমাদের কিন্তু আরেকটা স্টেপ বন্ধুরা অবশ্যই ফলো করতে হবে। আমাদেরকে সারা মুখে কিন্তু এবার গোলাপ জলটা অ্যাপ্লাই করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি তুলো, পরিমাণ মতো তুলো নিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা গোলাপ জল নিয়ে আমরা সারা ফেসে সুন্দরভাবে এটাকে অ্যাপ্লাই করে নেব। তো কয়েক ফোঁটা গোলাপ জল আমি তুলো ভর্তি করে নিয়ে নিয়েছি। এবার সারা মুখে সুন্দরভাবে আরও একবার কিন্তু মাসাজটা করে নেব। আর এই গোলাপ জলটা দেওয়ার পর মুখে বন্ধুরা তোমরা এতটা সুন্দর একটা অনুভব করবে, আরাম অনুভব করবে, যেন মুখটা ঠান্ডা, ক্লিন, একদম পরিষ্কার হয়ে গেল। আমাদের মুখে যত রকমের ধুলো ময়লা ছিল তা তো সেই হলুদ আর মধু নারকোল তেলের যে প্যাকটা আমরা ইউজ করলাম সেটাতে কিন্তু তুলে দিয়েছিল। তারপরে যখন আমরা এই যে গোলাপ জলটা ইউজ করলাম তাতে কিন্তু আরও একটা প্রাণবন্ত ভাব কিন্তু আমাদের ত্বকে এনে দিল এই গোলাপ জল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা নিজেরাই চোখে দেখে নাও আমার স্কিনটা কতটা গ্লো করছে, গ্ল্যামার দিচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।